আট লাখ আট লাখও মানায় মামা, কিন্তু এখন বর্তমান মোষ পার হচ্ছে বেশি, পাবলিক সস্তা দিচ্ছি,
তো খুবই জি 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 আচ্ছা, এখন ইন্ডিয়া থেকে মহিষ মোটামুটি ভালোই পার হচ্ছে।
মোষ পার হচ্ছে মোটামুটি। জি জি,
আচ্ছা, আপনারা কম দামে কিনতেছেন, কম দামে বিক্রি করতেছেন।
আমরা কম দামে সেল করতেছি মামা। মামা দুই লাখের জিনিস এক লাখ পঁচাত্তর চাইছি, মানে এক লাখ পঁচিশ হাজারই কমা দিছি জোড়ায়।
আচ্ছা আচ্ছা, মানে দুই আচ্ছা, এই যে পিছন সাইড দেখেন মাশাআল্লাহ অনেক ভারী কিন্তু পিছন সাইড।
জি
আচ্ছা, এই যখন মহিষ কিনবেন আপনারা এগুলো জাতমান দেখে কিনবেন, যে আসলে জাতমান ভালো থাকলে মহিষ মহিষে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে আপনাদের জন্য এই জোড়া।
জি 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 গরিবদের মানে রিক্সা দিন দুশো টাকা চারশো টাকা দিন কাম হলে তারাও কিনতে পারবে, এই এই জোড়া কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারাও এই জোড়া কিনতে পারবে।
আমি মানে গরিব মানুষের জন্য আমি সীমিত দাম মানে কি, একবারে কোনো দর্শক দামাদামি হলে দাম দেড় লাখ, আমি একবার দাম নেবো এক লাখ পঁয়ত্রিশ হাজার মামা।
আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে থাকবে। দেড় লাখ, এক লক্ষ পঁয়ত্রিশ, সাইজে কিন্তু অনেকটা বড় বড়।
পঁয়ত্রিশ, অনেক বড় মামা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারও আজকে মহিষ থাকতেছে।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জোড়ায় পাবে।
আচ্ছা, যারা যাদের টাকা কম, টাকার অভাবে মহিষ কিনতে পারেন না, তারা এগুলো নিবেন।
জি জি জি, এই গুণ নিতে পারবে।
যদি মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দয়া খুব ভালো আছে মামা, আল্লাহ পাক মোটামুটি ভালো দিচ্ছে মামা।
ব্যবসা বাণিজ্য কেমন?
জি
আজকে বিগ বিগ সাইজের মহিষ কালেকশন করছেন দেখতে পাচ্ছি।
জি জি, বিগ সাইজ মানে কি মামা, একটা মহিষ ওজন আছে আট মণ হরিয়া, আট মণ গোসি আছে।
আচ্ছা, আট মণ করে। আচ্ছা, আমি আসার পরে কিন্তু একটা মহিষ বাচ্চা দিল।
এই এই মাত্র বাচ্চা দিছে মামা।
আচ্ছা, বাচ্চা দেওয়ার ভিডিওটা আমরা করি নাই, যেহেতু আমরাই টেনে বের করলাম। যাই হোক, জি মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, মেয়ে বাচ্চা হয়েছে, বহন বাচ্চা,
দর্শক সরাসরি খামার এসে দুধ দহন করে এখন নিতে পারবে।
দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি তো থাকবে নাকি?
গ্যারান্টি এটার পনেরোশোর গ্যারান্টি মামা। দেন তলা বাট দেখেন, ডাইলান ওলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
মূলত মহিষের ব্যবসায়ী।
মূলত মহিষের ব্যবসা, দুধের মহিষ, প্রেগনেন্ট, বাচ্চা, বহন সব ধরনের মহিষ পাবে।
আচ্ছা, আজ আজ আজকে কি কি ধরনের মহিষ দেখাবেন?
আজকে আসলে দুটো দুধের দুধের মহিষ, একটা এই মাত্র বাচ্চা দিল, আর একটা নয় মাস আর বিশ দিন টাইম আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আছে হলো বকনা আর সার।
আচ্ছা, আমরা যেহেতু এখানেই আছে, আমরা এখান থেকে শুরু করি। একটু সাইড দেন।
জি জি মামা,
এই যে শুরুতে যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি, এই মাত্রই বাচ্চা দিল, বাচ্চা কিন্তু মানে গা পরিষ্কার করে দিচ্ছে মহিষটা।
জি জি মামা, জি মামা, জি জি জি।
যাই হোক, কি জাত মানের মহিষ এটা?
এটা এটা মোরা জাত মামা, মোরা জাত।
মুর্রা জাত। মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা মহিষ।
জি জি, একবার খুব সুন্দর মামা।
উলান পালানের গেটআপ তো মামা।
এই যে পিছন পালে আসে দেখেন, দেখেন কি ডাইলান ওলান ছাড়ছে মামা।
আচ্ছা, একটু দেখাই দর্শক, এই দেখেন মাশাআল্লাহ অনেক বড় উলান পালান দেখতে পাচ্ছি।
জি জি,
আর এই যে ধারবাট গুলো দেখেন কত সুন্দর।
চার দিয়ে বান চার জায়গা, খুব সুন্দর।
জি জি জি, ধারবাট গুলো এখনো যেহেতু টানা হয় নাই, সরাসরি খামার এসে দেখে নিবে।
না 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 মামা, আরে জি জি, এটা ছয় দাঁত মামা, ছয় দাঁত।
আচ্ছা, কয় দাঁতের মহিষ এটা? ছয় দাঁত। আচ্ছা, দুধের রেজাল্ট কেমন থাকবে?
দুধের রেজাল্ট এটা পনেরোশোর গ্যারান্টি।
পনেরো লিটার গ্যারান্টি।
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ উলান পালানের গেটআপ। দুবেলা দিয়ে দুধ দহন করলে আপনার পনেরো লিটার দুধ হবে।
জি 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 জি
তারপরে আপনারা খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন।
জি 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 মামা,
আচ্ছা, এর জোড়া যেহেতু এই পাশে আরো একটা আছে, এটাও আমরা দেখাই।
জি মামা,
মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের একটা মহিষ।
বিগ সাইজ।
এটা কি জাত মানের?
এটা মোরা দাঁত মামা।
এটাও মুর্রা জাতের।
জি জি,
মাশাআল্লাহ, কয় দাঁতের মহিষ এটা?
এটাও ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটার বিশ দিন টাইম আছে মামা।
কতদিন সময় আছে এটার?
এই দেখেন,
বিশ দিন। তাহলে তো এখন মনে করেন, এই যে দর্শক দেখেন, এখন জার্নি করতে পারবে সারা বাংলাদেশ, কোনো রিস্ক হবে না।
এই দেখেন বিশ দিন একবার। হ্যাঁ, অল বাংলাদেশ গ্যারান্টি, কোনো রিস্ক নাই।
আচ্ছা, এই যে পালানটা দেখেন দর্শক, মাশাআল্লাহ চারটা বাট দেখেন কত সুন্দর, চারটা বাট চার জায়গা ছড়ানো আছে।
জি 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 মামা, এটার বারোশোর গ্যারান্টি, বারো লিটার, বারো লিটার।
এটার দুধের রেজাল্ট কেমন থাকবে? বারো লিটার। দুই বেলা দুধ দহন করলে বারো লিটার হবে। আচ্ছা, অনেক বিগ সাইজের দুইটা মহিষ দর্শক দেখেন মাশাআল্লাহ। এই যে এই পাশেরটা দেখেন, দাম কেমন রাখছেন এই দুইটা?
দাম চাচ্ছে ওইটা চাচ্ছে দুই লক্ষ আশি হাজার আর এইটা দুই লাখ বিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা সহ দুই লক্ষ আশি হাজার টাকা, আর এটা দুই লক্ষ বিশ, তাহলে দুইটা মিলে আপনার পাঁচ লক্ষ টাকা দাম আসতেছে।
জি জি, দুই লক্ষ বিশ। জি, পাঁচ লক্ষ টাকা দাম আছে। জি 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 মামা,
আসাম মানে বিগ সাইজ মহিষ আন্দাজে আপনার দামটা কিন্তু খুবই।
এ মোট সাত লাখ আট লাখও মানায় মামা, কিন্তু এখন বর্তমান মোষ পার হচ্ছে বেশি, পাবলিক সস্তা দিচ্ছি,
জি জি জি। আচ্ছা, এখন ইন্ডিয়া থেকে মহিষ মোটামুটি ভালোই পার হচ্ছে।
মোষ পার হচ্ছে মোটামুটি। জি জি,
আচ্ছা, আপনারা কম দামে কিনতেছেন, কম দামে বিক্রি করতেছেন।
আমরা কম দামে সেল করতেছি মামা।
আচ্ছা, মানে দুইটা মিট মিলে পাঁচ লক্ষ টাকা দাম থাকবে, এখানে কি দরদামের সুযোগ থাকবে?
দর দাম কি ওইটা পড়বে দুই লক্ষ আশি, এটা দুই লক্ষ বিশ, দুই লক্ষ আশি আর দুই লক্ষ বিশ, এই দিয়ে পাঁচ লক্ষ জোড়ায় কোনো দর্শক কোনো ভাই লেয় কোনো একটু সম্মানই করবো জোড়ার উপর।
জি জি, পাঁচ লক্ষ। আচ্ছা, হালকা একটু সম্মানই থাকবে।
জি জি জি
আচ্ছা, সাইড করে দেন, চলেন পরবর্তী গুলো দেখাই।
জি মামা, জি মামা, একবার মাঝারি মানে মহিষই হয়ে গেছে মামা।
দুই নম্বর সিরিয়াল মামা, মাঝারি সাইজের একজোড়া বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, কি জাত মানের মহিষ এগুলো?
এটা মোরা জাত মামা।
মুর্রা জাত, হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড পার্সেন্ট। কোনো দর্শক যদি করাচক করতে পারে আমি বাংলা দিয়ে দেবো, অল বাংলাদেশ।
আচ্ছা দর্শক দেখেন শিংগুলো মাশাআল্লাহ একদম ছোট ছোট আর বাঘ ধরে গেছে কিন্তু অলরেডি।
জি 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 জি, এগুলো ষোলো মাস করে বয়স।
বয়স কেমন এগুলোর? ষোলো মাস।
জি,
আচ্ছা, পাশেরটা যদি একটু দেখাই দর্শক দেখেন, দুইটা বাচ্চা একই রকম, একই রকম জাত মানে দেখেন, জাতমান দেখেন মাশাআল্লাহ, দুই শিংগুলো একদম ছোট ছোট।
দুটি বাচ্চাই একই রকম, একই। জি, ষোলো মাস করে।
বয়স কেমন বললেন? ষোলো মাস বয়স। ষোলো মাসে এত বড় হয়ে গেছে, তার মানে এই মহিষগুলো যদি এক কুরবানির পারফেক্ট।
জি, এত বড় হয়ে গেছে মামা। কুরবানিতে পারফেক্ট, পারফেক্ট,
আচ্ছা, যারা কুরবানির জন্য মহিষ সংগ্রহ করতে চাচ্ছে তারা এই মহিষগুলো নিতে পারবে।
এইগুলো নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন, দাঁত হয়ে যাবে তো নাকি?
জি জি জি, দাঁত হয়ে যাবে।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন, অনেক হিষ্টপিষ্ট, মানে গায়ে পায়ে কিন্তু মাংস আছে অনেক।
জি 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 মামা,
আচ্ছা, আহ এই জোড়ার দাম কেমন?
এ দুটা দাম চাইলে দুই লাখ চাওয়া যায় মামা, একবার দাম লো এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি, ফিস দাম থাকবে মামা।
আচ্ছা, এটা কি ফিক্স দাম থাকবে? আচ্ছা
দুই লাখের জিনিস এক লাখ পঁচাত্তর চাইছি, মানে এক লাখ পঁচিশ হাজারই কমা দিছি জোড়ায়।
আচ্ছা, এই যে পিছন সাইড দেখেন মাশাআল্লাহ অনেক ভারী কিন্তু পিছন সাইড।
জি
আচ্ছা, এই যখন মহিষ কিনবেন আপনারা এগুলো জাতমান দেখে কিনবেন, যে আসলে জাতমান ভালো থাকলে ওই মহিষ মহিষে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে আপনাদের।
জি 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 জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার, কিছু সম্মানই থাকবে তো
পঁচাত্তর। জি, ফোন মানে একবার ফিস রেট বলে দিছি মামা, এ দুই লাখ দাম চাওয়া যায় বুঝছেন, কিন্তু অত দাম চাইনি মামা, দর্শক কিনে দিত।
ফিক্স? জি জি। আচ্ছা, এখানে এক টাকাও দরদাম করতে পারবে না,
এখানে কোন দরদাম করলে এগুলো দামাদামি হয় তাই দুই লাখ, আর দামাদামি হলে এক লাখ পঁচাত্তর দাম।
এক লক্ষ পঁচাত্তর।
জি মামা,
আচ্ছা, চলেন পরবর্তী গুলো দেখাই। সিরিয়ালের তিন নম্বর মামা আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে।
জি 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 মামা, মাঝারি সাইজে ওই এক আগের জোড়ার মতনই।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু মাঝারি সাইজের বাচ্চা, আগের জোড়ার মতোই।
জি, এটাই মোরা দাঁত মামা, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা কি জাত মানে? হান্ড্রেড পার্সেন্ট।
এই যে সিং দর্শক দেখে
শিংগুলো দেখাই আমরা। আচ্ছা দর্শক দেখেন, আপনারা কিন্তু জাত চেনেন, তারপর আমরা বলে দিচ্ছি, আপনারা দেখে বিবেচনা করবেন, করে নিবেন।
হ্যাঁ বলে দিচ্ছি। জি,
আচ্ছা, এগুলো কি ষাঁড় না বকনা?
এই দুটো বকনা মামা, দুটোই বকনা।
দুইটাই বকনা। মাশাআল্লাহ অনেক হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
জি মামা, একবার খুব সুন্দর তলাবাট।
একটু তলা বাট গুলো দেখাই আমরা। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে চারটে বাট কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
জি মামা,
এটার যদি দেখাই, এই যে দেখেন নিপুল গুলো মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো মানে কত মাস পালন করলে হিটে আসবে?
খুব সুন্দর। এ এগুলো আর দুই মাস পরে হিটে আসবে মামা।
দুই মাস।
জি মামা, অনেক ভারী মামা, বয়স এখন তো পনেরো ষোলো মাস করে বয়স হয়েছে।
আচ্ছা, পিছন সাইড অনেক ভারী দেখতে পাচ্ছি। বয়স কেমন এগুলোর? পনেরো থেকে ষোলো মাস।
জি জি মামা,
মাশাআল্লাহ, দুইটা মহিষই কিন্তু একই সামের, দুই মাস পালন করলে হিটে চলে আসবে।
জি জি জি,
আচ্ছা, দর্শকের তাহলে বেশি দিন পালন করতে হচ্ছে না, দুই মাসের মধ্যে হিটে যেহেতু চলে আসবে, দামও কিন্তু এগুলোর অনেকটা বেড়ে যাবে তখন।
না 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 পালন করতে হিটে আসবে। জি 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 মামা,
আচ্ছা, এগুলোর দুধের আশা কেমন করা যায়?
এগুলো প্রথম বিয়ে দশ বারো কেজি পাওয়া যায় মামা।
দশ বারো কেজি হবে।
ইন্ডিয়ান মহিষের দুধ বেশি হয় মামা।
জি, যেহেতু জাতমান ভালো আছে, আচ্ছা সেহেতু দুধও বেশি হবে।
জি জি মামা, জি জি মামা।
আচ্ছা, দাম চাওয়া কত বলেন?
এ দুটার দাম সহ একশো সত্তর।
এক লক্ষ সত্তর।
জি,
দরদাম করতে পারবে?
কোনো দর্শকগুলো আসে একটু সম্মানই করবো সরজমিনে।
হালকা সম্মানই করবেন।
জি জি, অনেক বড়।
আচ্ছা, মহিষের সাইজও কিন্তু অনেকটা বড়। দর্শক আপনারা এগুলো দেখে বিবেচনা করবেন যে আসলে অন্য অন্য ভিডিওর সাথে তুলনা করলে চলবে না।
জি, তুলনা করবো না না না, জাত মানের জাত মান দেখতে হবে মামা।
আচ্ছা, এগুলো মানে জাতমান দেখতে হবে, বাচ্চার সাইজ দেখতে হবে।
জি জি জি,
আচ্ছা, আহ এক লক্ষ সত্তর দাম থাকতেছে, হালকা একটু সম্মানই করবেন।
হালকা একটু সম্মানই করবো।
চলেন পরবর্তীগুলো দেখাই।
জি জি মামা,
চার নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন মামা। এ জোড়া কিন্তু একটু ছোট।
জি মামা। এ দুটা একটু ছোট মামা।
আচ্ছা, কি জাতমান?
এটা একটা আছে মোরা, একটা আছে জাফরাবাদী।
আচ্ছা, এটা হচ্ছে মুর্রা, আর পাশেরটা?
জি, পাশেরটা হলো জাফরাবাদী।
আচ্ছা, আমরা একটু দেখাই জাফরাবাদীর। আচ্ছা, জাফরাবাদীর একটু বৈশিষ্ট্য বলেন তো মামা।
জাফরাবাদীর মাথাটা বড় আর শিংটা পিছন মোহর ডাব মোহর নাইবে, আস্তে উপর মোহর উঠবে।
আচ্ছা আচ্ছা, যারা জাফরাবাদী চেনেন না তাদের জন্য আজকে বলে দিলাম যে আসলে জি জাফরাবাদী মহিষ হলে আপনার এই শিংগুলো লম্বা হয়।
এই ভিডিও চিনে নিতে হবে। লম্বা হবে, লম্বা হয় আবার উপর মুখ উঠবে।
জি জি। আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স তেরো মাস।
তেরো মাস।
জি মামা,
আচ্ছা, কি বকনা না ষাঁড়?
এই দুটোই বকনা।
দুইটাই বকনা।
জি হ্যাঁ মামা, বকনা।
আচ্ছা, আজকে কি বকনার মেলা লাগাইছেন?
খালি দর্শকরা বকনা চায়, বলে খামার তৈরি করবো, এই জন্য বকনা লিয়ে আইছি মামা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু একদম খামার উপযোগী, যারা বকনা নিতে চান তারা এই মহিষগুলো নিতে পারবেন।
উপযুক্ত। জি জি মামা,
আচ্ছা, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা।
জি মামা।
কত দাম রাখছেন?
এটা দাম চাইলে তো দুই লাখও পাওয়া যায়, যে নিত্য নতুন জিনিস কালেকশন জাফরাবাদী পাওয়া যায় না।
জি জি জি
কিন্তু আমি অত দাম চাবো না, কোনো দর্শক তুললে এক লক্ষ চল্লিশ হাজার দাম।
জি, এক লক্ষ চল্লিশ।
এই জোড়া
আচ্ছা, সাইজে কিন্তু অনেকটা বড় বড় আছে, আর গায়ে পায়ে অনেকটা হিষ্টপিষ্ট।
অনেক বড়, অনেক রকম হৃষ্টপুষ্ট।
দাম রাখছেন এক লক্ষ চল্লিশ, কিছু সম্মানই করবেন।
জি, একটু সম্মানই করবো, সরজমিনে আসলে একটু সম্মানই করবো।
আচ্ছা, সরজমিনে আসলে সম্মানই করবেন, আর যদি অনলাইনে নেয়?
জি জি, অনলাইনে অনলাইনে তো খরচ নাই, সরজমিনে আসলে খরচ আছে, তার জন্য দুই হাজার ষাট করবো মামা।
জি আচ্ছা আচ্ছা, যে সরাসরি আসবে তার জন্য দুই হাজার ছাড়, আর আর যে অনলাইনে নিবে তার জন্য কোনো ছাড় থাকবে না।
দুই হাজার ষাট, দুই হাজার ষাট, কোনো ছাড় নাই, চল্লিশ হাজার দাম।
আচ্ছা, চলেন পরবর্তীগুলো দেখাই।
জি জি মামা, সর্বশেষ।
আজকের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পাঁচ নম্বর সিরিয়াল। আচ্ছা দর্শক, আপনারা সিরিয়ালটা মনে রাখবেন, যার যেটা পছন্দ হবে মামাকে যদি সিরিয়াল নাম্বারটা বলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সেই বাচ্চাটা রেখে দিবে।
জি জি মামা, জি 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 জি, দেখে দেবো।
আচ্ছা, এগুলো কি জাত মানের?
এটা মোরা জাত মামা।
মুর্রা জাত, hundred percent cross নাই, দুইটাই।
জি জি, hundred percent খরচ নাই, দুটেই।
আচ্ছা, পাশেরটা দেখাই।
জি মামা,
আহ দর্শক এই পাশেরটা দেখেন মাশাআল্লাহ, আহ শিংগুলো দেখেন, এই দেখেন একদম ছোট ছোট, আর বাঘ ধরে গেছে কিন্তু অলরেডি।
জি জি মামা।
বয়স কেমন?
বয়স এখন বারো মাস করে বয়স।
বারো মাস।
জি জি
আচ্ছা, বারো মাস করে বয়স, মোটামুটি অনেকটা বড় সড়ো হয়ে গেছে।
জি জি জি, এই দেখেন দুটো বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
এ দুইটাই বকনা। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, বকনা দুইটাই ষাঁড়।
দুটোই ষাঁড় বাচ্চা মামা, লাস্টের ষাঁড় বাচ্চা,
আচ্ছা, আজকের ভিডিওর সর্বশেষে থাকতেছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দাম তো কম থাকবে।
হ্যাঁ, দামও কম।
আচ্ছা, গরিবদের জন্য এই জোড়া।
গরিবদের মানে রিক্সা দিন দুশো টাকা চারশো টাকা দিন কাম হলে তারাও কিনতে পারবে।
আচ্ছা, তারাও এই জোড়া কিনতে পারবে।
এই এই দুটা কিনতে পারবে। আমি মানে গরিব মানুষের জন্য আমি সীমিত দাম মানে কি, একবারে কোনো দর্শক দামাদামি হলে দাম দেড় লাখ, আমি একবার দাম নেবো এক লাখ পঁয়ত্রিশ হাজার মামা, পঁয়ত্রিশ, অনেক বড় মামা।
আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে থাকবে, দেড় লাখ এক লক্ষ পঁয়ত্রিশ, সাইজে কিন্তু অনেকটা বড় বড়। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারও আজকে মহিষ থাকতেছে।
আজ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জোড়ায় পাবে।
আচ্ছা, যারা যাদের টাকা কম, টাকার অভাবে মহিষ কিনতে পারেন না, তারা এগুলো নিবেন।
জি জি জি, এই গুণ নিতে পারবে।
যদি সিঙ্গেলে নিতে চায়,
সিঙ্গেলে চালিবে সিঙ্গেলে দেবো, জোড়ায় চালি জোড়ায় দেবো, সমস্যা নাই।
আচ্ছা সিঙ্গেলেও নিতে পারবে।
জি জি জি,
যাদের দুইটা কেনার টাকা নাই তারা একটা কিনবে।
একটা একটাই কিনবে,
আচ্ছা, আহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্স দাম থাকতেছে।
ঠিক দাম থাকবে।
যাদের পছন্দ হবে আপনারা এই জোড়া হচ্ছে পাঁচ নম্বর সিরিয়ালের, আপনারা মামার সাথে কথা বলে মহিষ জোড়া নিতে পারবেন।
জি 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 জি, সুযোগ সুবিধা কি প্রবাসী বাইরে আমার টাকা অ্যাকাউন্টে লাগা দিয়ে আমি মাল নিয়ে দিয়ে যা পৌঁছা দিয়ে আসবো তার বাড়ি পর্যন্ত।
মামার সুযোগ সুবিধা তো সব বাড়িতে পৌঁছায় দিয়ে আসবেন।
জি জি জি, আরো বেশি দিচ্ছি, মানে তার কোনো প্রতারণার ভয় নাই, কেউ দেবে না, কোনো ব্যবসায়ীকে দেবে না, মাল বেচবি বেজাল শেষ।
আচ্ছা, এই সুযোগটা আরো বেশি দিচ্ছেন এক্সেস। আচ্ছা, এই সুযোগটা কিন্তু কেউ দিতে চায় না। আচ্ছা, টাকা ব্যাংকে লাগাই দিবে, আপনি তার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবেন।
আমি টাকা আমার অ্যাকাউন্টে লাগা মেসেজ আসবে, আমি তার বাসায় যা পৌঁছা দিয়ে আসবো মাল।
আচ্ছা, এই সুযোগটা থাকতেছে। আর আর সুযোগ সুবিধা যতগুলো আছে সবগুলো তো থাকতেইছে।
আর সুযোগ সুবিধা কি প্রবাসী ভাইদের বলি, ব্যবসায়িক দিয়ে মাল কিনবেন।
জি
আপনারা তো প্রবাসী টাকা খুব কষ্টের টাকা, দশটা টাকা হলে গায়ের ঘাম পায়ে ফালতে হয়।
জি জি জি
আর আমি চাই না কষ্টের টাকা কোনো বিফলে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি ব্যবসায়িক দিয়ে মাল কিনবেন, কোনো প্রতারণা হবে না, যা যাই টাকা দিবেন অ্যাকাউন্টে টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
টাকা অ্যাকাউন্টে দিলে ফেলে অ্যাকাউন্টের বাপ দাদার নাম আছে, তাহলে অ্যাকাউন্টে ধরেন আমার নাম আছে, আমার বাপের নাম আছে, ঠিকানা আছে, আমাকে ধরতে পারবেন।
জি অবশ্যই। জি
কিন্তু অন্য একজন একজন মোষ নাই প্রতিবেদন দেয় মানুষের মোষ দিয়ে, তারা ওই ধোকাবাজি গুলো মোষ এই দুটার দাম এক লাখ তিরিশ হাজার মোষ এক লাখ দশ হাজার চায়।
জি আচ্ছা আচ্ছা, পাবনা জেলাতে কিন্তু অনেক প্রতারক আছে এরকম, যা যাদের মহিষ নাই,
অনেক অনেক প্রতারক আছে, এই দশ জনের লেগে একজনের লেগে দশ জন খারাপ হয়।
জি যাদের মহিষ নাই তারা অন্যজনের একটা খামারে যাচ্ছে, যাওয়ার পরে সাংবাদিক নিয়ে যায় ভিডিও করতেছে, ভিডিও করে সেই ভিডিওটা আপলোড দিচ্ছে, দেওয়ার পরে ওই ভিডিওটা দেখে দর্শক আসতেছে তার কাছে, অথবা ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতেছে, তখনই কিন্তু ধরাটা খাচ্ছে।
জি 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 জি
আর এই জন্য কিন্তু মানে যারা মূলত ব্যবসায়ী তাদের ব্যবসাটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি অনেকটা অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। বলে পাবনার লোক সিটিয়ার ভাই টাকা লাগাতেই মাল দেয় না, কিন্তু ওদের দেড় লাখের জিনিস এক লাখ দশ হাজার দিয়ে কেনে, কিনে কিন্তু মাল পায় না মামা।
আচ্ছা জি জি আচ্ছা, এইগুলো দেখে কিনতে হবে এক কথায়।
এইগুলি কিন্তু দেখে কিনতে হবে মামা।
আচ্ছা, আজকে তো এ পর্যন্তই থাকবে।
এই পর্যন্ত শেষ মামা, জোড়া করলে মোষ পাবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মহিষগুলো সংগ্রহ করতে পারবে। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।